স্থান আলাদা আলাদা জায়গায় ছিল। কৃষ্ণ বলরাম, কৃষ্ণ মথুরা থেকে চলিয়া যান কোথায়? গোকুলে। আর বলরাম কোথায় প্রকটিত হয়েছিলেন? গোকুলে। কিন্তু এই স্থানে নিত্যানন্দ প্রভু প্রকটিত প্রকটিত হয়েছেন কোথায়? রাঢ় দেশে, বাংলাদেশের অন্তর্গত। আর এই স্থানে গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন নবদ্বীপে। প্রাচীনকালে কিন্তু এখন নাম হয়েছে বাংলাদেশ, আর প্রাচীনকালে তাহার ভারতবর্ষই নাম ছিল। এখন সেই স্থানে তিনি প্রকট হলেন ঠিক, তাহাদের তো পূর্ব স্মৃতি মনে থাকে তো, যখনই শ্রবণ করতে পারলেন যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিকালে অদ্বৈত প্রভুর হুঙ্কারে তিনি অবতীর্ণ হয়েছেন নদিয়াতে, নবদ্বীপে, সেই জন্য তিনি সেই স্থান হইতে প্রথমে কিন্তু বারো বছরে ভ্রমণ করেন পুরা ভারতবর্ষ। তিনিও কিন্তু এই এসেছিলেন বৃন্দাবনে। তিনি বৃন্দাবনে এসে শ্রীকৃষ্ণকে অন্বেষণ করছেন। এই যে আমাদের Radhakund এর দক্ষিণ তীরে আছে শ্রী নিত্যানন্দ প্রভুর বৈঠক। নিত্যানন্দ প্রভু এসে এই স্থানে বসে বিশ্রাম করিয়াছিলেন এবং Radhakund এ স্নান করিয়াছিলেন। রাধারানীর তত্ত্বটাকে তিনি ব্যক্ত করিয়াছিলেন। নিত্যানন্দ প্রভু কিন্তু এই স্থানে দেখাচ্ছেন, কৃষ্ণ যদি ছোট হয়, নিত্যানন্দ প্রভু যদি মানে বলরাম যদি বড় হয়, ভাসুর হয় তো কাজেই ভাসুরের নিকটে গেলে ঘুমটা দিয়ে যেতে হয়। আজকাল তো ঘুমটা নাই বললেই চলে, সেই ঘুমটা দিয়ে যেতে হয়, সেইভাবে আচরণ করেন তাহারা, সেইভাবেই চলাফেরা করেন। এই যে নিত্যানন্দ প্রভু এই স্থানে এলেন, শ্রীকৃষ্ণকে স্মরণ করছেন, Radhakund রাধারানী স্বরূপকে স্মরণ করছেন। রাধারানীও সেইভাবে তাহাদের নিকটে সেই গোপনীয় ভাবে, অর্থাৎ নিজ সেই সম্মান অনুসারে সেইভাবে তিনি সেইভাবে তাহাকে দর্শন দিয়েছিলেন। এখন এই নিত্যানন্দ প্রভুর বৈঠক এই স্থানে পূর্বে এই যে বর্তমানে বৈঠকটা সেইটা ছিল মাটির নিচে, সেটা অনেক যাহাকে গুফা বলা হয় সেই প্রকার ছিল। বর্তমানে তাহা উপরে উঠে মাটি দিয়ে তাহাকে সেই সুন্দরভাবে সংস্কার করা হইয়াছে। এখন এই শ্রী নিত্যানন্দ প্রভুর বৈঠক শ্রী নিত্যানন্দ প্রভু বৃন্দাবনে আসিয়াছেন, সেই স্থানেও তার বৈঠক আছে। কোথায় আছে? নিত্যানন্দ প্রভু আসিয়াছিলেন, কোথায় বসিয়াছিলেন? শৃঙ্গার বটে। মহাপ্রভু আসিয়া কোথায় বসিয়াছিলেন? সেই ইমলিতলাতে। Radhakund এ মহাপ্রভু এসে কোথায় বসিয়াছিলেন? শ্যামকুণ্ডের পূর্ব দিকে, যাহাকে মহাপ্রভুর বৈঠক বা ভজনস্থলী বা বিশ্রাম স্থান ইত্যাদি নামে পরিচিত হয়। এই যে মহাপ্রভুর বৈঠক, নিত্যানন্দ প্রভুর বৈঠক, তাহলে তাহারাও বৃন্দাবনে এসেছেন এবং ব্রজের বিভিন্ন স্থানে তাহাদের বৈঠক বৃন্দাবনেও আছে, বিভিন্ন স্থানে তাহারা যে বসিয়া যে ভজন করিয়াছিলেন সেগুলি দর্শনীয়। তো বৈঠক তো একটি জায়গায় হতে পারে, বিভিন্ন স্থানে কেন হয়েছে? তাহারা যখন চৌরাশি ক্রোশ পরিক্রমা দেয়, ব্রজমণ্ডল দর্শন করেন, গুপ্ত স্থানকে ব্যক্ত করেন, তখন সেই সেই স্থানে গিয়া বসিয়া বিশ্রাম করিয়াছিলেন, ভজন করেছিলেন, চিন্তন করিয়াছিলেন। সেই জন্য সেইগুলি সেইভাবে অদ্যাবধি দর্শনীয়। আমাদের এই নিত্যানন্দ তত্ত্ব বলছে, নিত্যানন্দ তত্ত্ব যিনি জানে তিনি সব তত্ত্ব জানে। কেননা নিতাই কৃপা হলে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হয়। কাজে নিতাই দয়াল, নিতাই চাঁদ। এই হেন নিত্যানন্দ প্রভুর কৃপা হলে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হয়। গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হলে তখন তারা বৃন্দাবনের যুগল সেবাকে লাভ করিয়া থাকেন। এই যে আমাদের শ্রী শ্রী নিত্যানন্দ তত্ত্ব, তিনি বারো বছর বয়সেই তিনি যখন এই সম্পূর্ণ ভারতবর্ষ ভ্রমণ করেন তখন এই বৃন্দাবনে আগমন করিয়াছিলেন। নিত্যানন্দ প্রভু যখন আগমন করেন, দেখেন এই স্থানে এসে শ্রীকৃষ্ণকে অন্বেষণ করেছেন পূর্বের ভাবে ভাবিত হয়ে, আমার কানাইয়া কোথায়, তার সঙ্গে খেলা করব। নিত্যানন্দ প্রভু কিন্তু আজানুলম্বিত দেহ, বিরাট বড় শরীর, তাহাকে দেখে অনেকেরাই সেই ব্রজবাসীগণ বা অনেকেরাই সেইভাবে সেই স্বরূপে চিন্তা করতেন, এটি কে, এই সেই নাকি। তখন ব্রজবাসীগণের কাছে জিজ্ঞাসা করছেন, আমার কাহনা কোথায়? তারা বলছে, সে তো সেই দ্বাপর যুগে সে তো চলে গেছে, সে তো এই স্থানে নাই। তখন তিনি কান্নাকাটি করছেন, হে ভাইয়া তুম কাহা চলে গাইয়া, একবার দেখা দাও কৃপা করে, মুঝে কৃপা করো, একবার দেখা দিজিয়ে। এইভাবে তিনি কান্নাকাটি করছেন, সেই শৃঙ্গার বটের নিচে বসে আছেন। সেই স্থানে যখন সেইভাবে চিন্তা করছেন, তখন শ্রীকৃষ্ণ অন্তরিক্ষ থেকে বলছেন, দৈববাণী যাকে বলা হয়, স্বপ্নাদেশ যাকে বলা হয়, বলছে তুমি এখন আর এই স্থানে তাহাকে পাবে না, তিনি এখন আর এই বৃন্দাবনে নাই। নিত্যানন্দ প্রভু মনে করছেন কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু মানে সেই কৃষ্ণ এই বৃন্দাবনে এখনো আছেন, তিনি এই স্থানে আসতেন, দেখে এই স্থানে নাই। বলছে তুমি এখানে পাবে না, তিনি এখন প্রকট হয়েছেন কোথায়? নদিয়াতে, শচীমায়ের গৃহে। তাহার পিতা হলো জগন্নাথ মিশ্র, সেই গঙ্গার তটে নিম্ব বৃক্ষের নিচে সে প্রকট হয়েছেন, সেজন্য তাহার নাম নিমাই চাঁদ। এই যে তুমি যদি দেখতে চাও তাহলে তুমি সেখানে গমন করো। সেই জন্য তিনি বৃন্দাবন থেকে আবার সেই বিভিন্ন স্থান তীর্থগুলি দর্শন করে করে চলে গেলেন নবদ্বীপে। প্রথমেই সেই স্থানে গেলেন না, হ্যাঁ, তিনি আরো কয়েকটা জায়গা ভ্রমণ করে সেই স্থান হইতে মহাপ্রভু যখন সংকীর্তনে মেতেছিলেন তখন সেই স্থানে গিয়ে উভয়ে দর্শন করে সেই পূর্বের স্মৃতি স্মরণ হয়, আলিঙ্গন করেন, সেইভাবে মিলিত হয়। এখন এই সেই নিতাই চাঁদ তিনি যে মিলিত হলেন, তিনি মিলিত হয়ে সেই পূর্বের ভাবে ভাবিত হয়ে তিনিও সেই কৃষ্ণের সহিত অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর সহিত নগর সংকীর্তনে মত্ত হইলেন, বিভিন্ন লীলারসে মত্ত হইলেন। নদিয়ার পথে পথে সুরধনির তীরে তীরে আমাদের তিনি সেইভাবে লীলা বিস্তার করছেন মহাপ্রভু সহিত। আপনারা সকলে জানেন মহাপ্রভুর কৃপায় তিনি সেই স্থানে মহাপ্রভু যখন আদেশ করিয়াছিলেন হরিদাস ঠাকুরকে, নিত্যানন্দ প্রভুকে, সকলকে আদেশ করিয়াছিলেন যে তোমরা নগর কীর্তন করো, কলিকালে হরের নামে কেবলম কলৌ পরম উপায়, কাজে নগর কীর্তন করো। তাহারা যখন কীর্তন করছিল সেই নগর মানে কি গ্রাম, শহর, রাস্তায় রাস্তায় বলছে সকলকে তোমরা জাগাও, হে নদীবাসী, তোমরা জানো না এই কলিকালে তোমাদের কি করে পাপ তাপ দূরীভূত হবে, তাহার সেই ঔষধ হইল নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা তো মুখে বললাম, এখন সংকীর্তন কাকে বলে? গায়ন, বাদন, নৃত্য তিনটা মিলে হলো সংকীর্তন। যিনি গান করবেন আর যিনি বাজাবেন, যিনি নাচবেন, সবগুলি একসঙ্গে যুক্ত হয়ে সেই সুমধুর হইলে, মানে তালে তালে হইলে তখন তাহাকে সঙ্গীত বলা হয়, সংকীর্তন। এই যে সংকীর্তন তিনি করছেন, আমরা একটু সংকীর্তন করি দু মিনিট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।